ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় ফেসবুকে কমেন্টস করাকে কেন্দ্র করে ইতালি প্রবাসী রবিউলের বাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার আজিমনগর ইউনিয়নের পুকুরপাড় গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ভাঙ্গা থানায় অভিযোগ দিয়েছেন প্রবাসীর স্ত্রী সাবিনা বেগম। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, পুকুরপাড় গ্রামের ইতালি প্রবাসী রবিউল হাওলাদারের সঙ্গে পূর্ব শত্রুতা নিয়ে একই গ্রামের জামাল হাওলাদারের সঙ্গে ফেসবুকে কথা চালাচালি হয়। রবিউল ইতালিতে ও জামাল দেশে থেকে মোবাইলে কথা কাটাকাটি করে। সেই জের ধরে জামাল হাওলাদার, লিটু হাওলাদার ও মনির হাওলাদার ইতালি প্রবাসী রবিউলকে না পেয়ে বড় ভাই কিরাম হাওলাদারকে আজিমনগর বাঁশতলা এলাকায় একা পেয়ে মারধর করে। মারধর করেও ক্ষান্ত হন নাই প্রতিপক্ষ জামাল। তারা আবার গ্রামে এসে সংঘবদ্ধ হয়ে অস্ত্রশস্ত্র নিয়ে প্রবাসী রবিউলের বাড়িতে গিয়ে ভাঙচুর, লুটপাট করে তাণ্ডব চালায় এবং রবিউলের চাচাতো ভাই আলেম হাওলাদারের একটি দোকানেও ভাঙচুর লুটপাট চালায় হামলাকারীরা। এই ঘটনায় প্রবাসী রবিউলের স্ত্রী বাদী হয়ে ভাঙ্গা থানায় অভিযোগ দায়ের করেন। এদিকে এ বিষয়ে স্থানীয় ইউপি মেম্বার জহির হাওলাদার জানান, মোবাইল ফোনে কথা কাটাকাটির জন্য জামাল হাওলাদার যে তাণ্ডব চালিয়েছে সত্যি দুঃখজনক। আমরা গ্রামবাসী এই তাণ্ডবের নিন্দা জানাই।
আমি বিচার চাই যে আমার বাচ্চা সুদ্ধা আমার সুদ্ধা কেন তারা এই জায়গায় এইভাবে আটক করছে। আমি যদি আজকে জান নিয়ে দৌড়াই না পালাইতাম, আজকে আমার লাশ থাকতো এই জায়গায়। আমি আপনাদের প্রমাণ দেখাই, প্রবেশ করে তাদের ইয়াগুলি জানদার যে ইয়াটা ওইটা সুইটা পড়ে গেছে, সুইটা পড়ে গেছে। তারা বহুতভাবে আমার ঘরের দুয়ারে, আমি তো পলাইছি, আমার ঘরে জিনিস ছিল। আমি আপনার ওই ওই আলমারিটা ওইটা খুললেই পাবেন আপনারা, খাবার কুবারগুলি জিনিসগুলি ছিল সেগুলি নিয়ে গেছে।
আপনারা আপনার সাক্ষাৎকার দেন, আমরা পরে যাবো।
আমি টাকা উঠে আনছি, আমি সমিতির টাকা দেবো, সেই টাকাগুলি আমার নিয়ে গেছে। আমি তো জানি
কত টাকা? কত টাকা নিয়েছে?
কত টাকা নিছে আপনার?
দেড় লাখ টাকা ছিল, দেড় লাখ টাকা ছিল।
আর কি কি নিছে?
আমার একটা হাট ছিল দুই বুড়ির, আমার মেয়ের এক বুড়ির পনেরো একটা চেন ছিল, আমার দুটো আংটি ছিল, দুটো আটানি, দুটো কানের দুল ছিল। এগুলি যা ছিল ওইটার ভিতরে আমার একটা সাইড ব্যাগে ছিল, সব নিয়ে গেছে।
কে কে নিছে?
কতজন আসছিল লুট করার জন্য?
লোক আসলে অনেক লোক। আমার অন্যায় দেখি, আমার স্বামী সে বিদেশি, সে তো মারেও নাই ধরে নাই
জামালের বাবার নাম কি বলতে পারেন?
সুরজ হাওলাদার
কিছু করে নাই, সুরজ হাওলাদার। আমি তার বিচারটা চাই।
কিংবা প্রতিবাদ চাই, আর জানি এরকম এই দেশে বিশৃঙ্খলা না হয় সেই ব্যবস্থাটা আপনারা করবেন।
বিচার চান।
আমরা জানি শান্তিতে বসবাস করা হয়।
প্রতিপক্ষ লিটন হাওলাদার বলেন, আমাকে আজ পনেরোটা বছর ধরে নির্যাতন করে আসছে। নির্যাতন মানে কি? এমনই নির্যাতন ফেন্দার লুঙ্গিটাও নাই। আমার ভাই ভাইস্তাকেও দেশেও নাই। এমপির কাছে নিয়ে আমাকে পুস্কুনিতে চুবাইছে, তারপরেও শান্ত হয় নাই। আমার করায়কত্ত জমি, আমার জমি থেকে জালি পাট কাইটা নিয়ে গেছে। আমি আইনের আশ্রয় নিচ্ছি, বিচার পাই নাই। চেয়ারম্যান দায়িত্ব নিয়ে সেই দরবার আজও সমাধান করে নাই। আমার ভাইস্তা কাজে যাইতেছে, রাজমিস্ত্রির কাজ করে, তারে পথে থেকে মারছে, বাইশ দিন হসপিটালে ছিল। আমার বড় চাচার ছেলে গিয়াসউদ্দিন হাওলাদার মোড়ার বাজারে গেছে মাছ কেনার জন্য, তাকে অতর্ক প্রভাবে মেরেছে, ভ্যানে করিয়া টেনে নিয়ে আসিয়াছে। বিস্তারিত শুনুন লিটন হাওলাদারের কাছ থেকে।
নাম লিটন হাওলাদার, আজিমনগর ইউনিয়ন এবং পুকুর পাড় বাড়ি। আমি ভাই আজ পনেরোটা বছর ধরে নির্যাতন। নির্যাতন মানে কি, আমার ফিন্দা লুঙ্গিও আমার ভাই ভাইস্তা কেউ দেশে নাই, আমারে এমপির কাছে নিয়ে আমারে চুবাইছে, মারছে। তারপরও সহ্য করতে করতে আমার কিনাই কত জমি, আমার জমিতে কোনো জালি পাট কাইটে নিয়ে গেছে। আমি আইনের আশ্রয় নিয়েছি, আমি বিচার পাই নাই। এই দরবারও চেয়ারম্যান দায়িত্ব নিয়ে আমার দরবার আজও সাইরে দেয় নাই। আমার ভাইস্তা কাজে যাইতেছে, রাজমিস্ত্রির কাজ করে, তারে পথে মারছে, বাইশ দিন হাসপাতালে ছিল। আমার বড় চাচার ছেলে গ্যাসদ্দি হাওলাদার হে মরা গেছে মাছ কেনার জন্য, হে হেনগনে তারা অকৃত্যভাবে মাইর মাইরা ভ্যানে করে টাইনে নিয়ে আইছে। এই যে গত পরশু দিন ইটালি খলিলের পোলা রবুল থাকে, সে আর সরমান খালাসির সাথে তারা ওই জায়গায় গ্যাঞ্জাম কইরা এই যে রেকর্ডিং করছে, যেই অকৃত্য ভাষা আমার গোষ্ঠী উঠে আমার উঠে গেছে। কালকে আমার ভাইস্তে আর ভাই কেরামের কাছে জিজ্ঞেস করবার কাছে, রবুলের বড় ভাইয়ের কাছে, সে আমার ভাইস্তের দৈর্ঘ্য অকৃত্য মারা মারছে। মারার পরে আমরা কেউ বাড়িতে না, তারপর আমরা কালকে যাওয়ার পরে দুই পক্ষ আমরা শুনি তারা ঢালকাটা নিয়ে নামাইছে, আমরাও গেছি। দুই পক্ষের সালিশ এনে যার যার বাড়িতে দিয়ে দিয়েছে। পরে আমার এই গোষ্ঠীর পোলা পিরুমিয়া দায়িত্ব নিয়েছে, কাল দশটার আগে এটা মীমাংসা করে দেবে। অথচ দশটার পরে শুনলাম তারা আইসা আমাকে বিরুদ্ধে একটা মামলা করছে।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে এটা কতটা সত্য?
সম্পূর্ণ মিথ্যা ভাই, সম্পূর্ণ ওরা নাটক। অগ পয়সা আছে, আমি গরিব মানুষ, আমার হেয়পূর্ণ করার জন্য, আমার হরানি করার জন্য আমি এই পনেরোটা বছর ভাই, আপনারা মিডিয়ার লোক, আপনারা সব জানেন, আপনার আমার ভাই, আপনার কাছে অনুরোধ, জোর হাত করে অনুরোধ, যেটা লিজ্জ ভাই এইটাই দেবেন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি।
অন্যদিকে এই ঘটনায় ভাঙ্গা থানার মামুন আল রশিদ জানান, থানায় অভিযোগ দিতে পারে, তবে আমি এখনও অবগত নই, দিয়ে থাকলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।